পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি, যার উপার্জনেই পুরো সংসার চলে, আর তাকে হঠাৎ করেই একটা কোম্পানি সামান্য কারণে চাকরি থেকে বের করে দেয়। আর হঠাৎ করে এভাবে চাকরি হারিয়ে বেচারা তো একদম দিশেহারা হয়ে পড়ে। সে ভেবে পাচ্ছিল না এখন আসলে কি করবে। আর এসব ভাবতে ভাবতে সে ঠিক করে ফেলে যেই কোম্পানি তাকে চাকরি থেকে বের করে দিয়েছে সে ওই কোম্পানির টাকার ভল্টে ডাকাতি করবে। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। আর এরপরেই তারা কয়েকজন বন্ধু মিলে দুর্দান্ত একটা ডাকাতির মাস্টার প্ল্যান বানিয়ে এই মিলছিল। আর জিমির মেয়েটা তাদের সাথেই থাকতো। সেখানে জিমি জানতে পারে ববি তার বর্তমান হাজব্যান্ডকে নিয়ে অন্য একটা শহরে গিয়ে থাকবে। এটা শুনে জিমি অনেক রেগে যায়, কারণ জিমি তাহলে তার মেয়েকে এভাবে ঘন ঘন দেখতে আসতে পারবে না। কিন্তু জিমি তার মেয়েকে সাথে রাখবে সেটিও তার সামর্থ্য ছিল না, যার কারণে জিমি সেখান থেকে রাগ করে সরাসরি একটি বারে চলে আসে। আর এখানে জিমির ছোট ভাই, যার নাম ক্লাইড, সে এই বারে চাকরি করত। ক্লাইড আগে একজন আর্মি ছিল, আর সে একটি মিশনে যাওয়ার পর দুর্ঘটনাবশত তার বাঁ হাতটি হারিয়ে ফেলে। এরপর সে আর্মি থেকে বরখাস্ত হয়ে এই বারে চাকরি করত। একটু পরে সে বারে কয়েকজন লোক এসে ক্লাইডের হাত না থাকায় সেটি নিয়ে মজা করতে থাকে। আর নিজের ভাইকে এভাবে অপমান করায় জিমি সেই লোকগুলোকে মারতে শুরু করে। আর ক্লাইড এক বোতল অ্যালকোহল নিয়ে বাইরে এসে সেই লোকদের গাড়িতে আগুন ধরিয়ে দেয়। যাই হোক, সেখানে তাদের অনেক ঝামেলা হয় এবং পরের দিন সকালে জিমি তার ভাইকে নিয়ে একটা বড় ধরনের চুরি করার প্ল্যান বানাতে থাকে। এমনিতেই জিমির চাকরি নেই, আর তার ভাইয়ের আর্থিক অবস্থাও ভালো ছিল না, যার কারণে তারা অনেক পরিকল্পনা করে সিদ্ধান্ত নেয় যে জিমিকে যেই কোম্পানি চাকরি থেকে বের করে দিয়েছে সেই কোম্পানিতেই তারা ডাকাতি করবে। আর ওই কোম্পানির একটা বিশাল কার রেসিংয়ের স্টেডিয়াম ছিল, আর এই স্টেডিয়ামেই জিমি কনস্ট্রাকশনের কাজ করত। সে কাজ করার সময় আন্ডারগ্রাউন্ডে কয়েকটি পাইপের লাইন দেখেছিল, আর ওই স্টেডিয়ামের সকল টিকিটের টাকা, দোকানের টাকা এবং সকল বাজির টাকা সহ কোটি কোটি টাকা সরাসরি সেই পাইপ লাইন দিয়ে আন্ডারগ্রাউন্ডের একটি ভল্টে এসে জমা হতো। এখন এই চুরি করাটা অনেক কঠিন এবং রিস্কের ছিল, কারণ এই ভল্টের দায়িত্বে অনেক শক্ত সিকিউরিটি সিস্টেম ছিল, যারা সবসময় এই স্টেডিয়ামের নিরাপত্তার দায়িত্বে থাকত। তবুও যতই নিরাপত্তা থাকুক না কেন, তারা ঠিক করে যেভাবেই হোক তারা সেখানে চুরি করবেই। তো চুরির এই প্ল্যান সাকসেস করার জন্য তাদের দলে আরও কয়েকজন দক্ষ লোক প্রয়োজন, যার কারণে জিমি আর ক্লাইড মিলে জো নামের একজন সাজাপ্রাপ্ত আসামির সাথে জেলখানায় গিয়ে দেখা করে। জো তাদের সব প্ল্যান শুনে জিমিকে বলে, তারা যে সব টাকা মাটির নিচে ভল্টে রাখে এটা তুমি কিভাবে জানলে? তখন জিমি বলে, আমি নিজের চোখে সেটা দেখেছি, কারণ আমি সেখানে কনস্ট্রাকশনের কাজ করতাম। এটা শুনে জো তাদের সাথে চুরি করতে রাজি হয়, কিন্তু জো বলে জেল থেকে বের হতে তার আরও ছয় মাস সময় লাগবে, আর ততদিন তাদের অপেক্ষা করতে হবে। কিন্তু জিমি বলে, এই কাজ আমাদের এক মাসের মধ্যেই শেষ করতে হবে। এখন উপায় না পেয়ে জো জেলে ডেকে একটা লোকের কাছে থেকে একটা ব্যাগ সংগ্রহ করতে বলে। অন্যদিকে জিমির ভাই ক্লাইড ইচ্ছাকৃতভাবে গাড়ি দিয়ে একটি দোকানে ধাক্কা মারে, আর এই ঘটনার জন্য দোকানের মালিক মামলা করলে ক্লাইডের নব্বই দিনের জন্য জেল হয়। আসলে ক্লাইড ইচ্ছাকৃতভাবেই এই ঘটনা ঘটিয়েছে যাতে তাকে জেলখানায় ঢোকানো হয়।
কারণ এর আগে তারা প্ল্যান করেছিল যে আগে থেকেই জেলে বন্দি থাকা জোকে যেভাবেই হোক জেল থেকে পালিয়ে বের করবে। আর তাই ক্লাইড এই ঘটনার মাধ্যমে তাদের প্ল্যান অনুযায়ী প্রথমে সে জেলখানার ভিতরে প্রবেশ করে। অন্যদিকে সে জেলখানায় রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রতিদিন একটা গাড়ি যাতায়াত করত। আর জিমির বোন মিলি সেই গাড়িকে ফলো করে কোনো একটা ইনফরমেশন লিখে নিচ্ছিল, কারণ মিলিও তার ভাইদের সাথে এই চুরির প্ল্যানে যোগ দেয়। আর মিলির কাছে থেকে সেই ইনফরমেশনগুলো নিয়ে জেলের ভিতরে জো আর ক্লাইড মিলে কাঠের একটা বাক্স বানাতে থাকে। আর জিমি তার এক ট্রাক ড্রাইভার বন্ধুর বাসায় গিয়ে জানায় যে ট্রাকের মাধ্যমে তাকে একটু হেল্প করতে হবে। তার বন্ধু হেল্প করতে রাজি হয়। এরপর সেই রাতে জিমির বোন অনেকগুলো তেলাপোকা ধরে সেই তেলাপোকাগুলোর গায়ে বিভিন্ন রকমের রং করছিল। এইগুলো দিয়ে তারা কি করবে তা একটু পরে জানতে পারবেন। পরের সিনে দেখা যায় জিমি সেই স্টেডিয়ামের, মানে সে যেখানে চাকরি করত সেখানে তার নিজের কিছু রেখে যাওয়া জিনিসপত্র নিতে আসে। এই সময় জিমি সেই পুরো স্টেডিয়ামের একটা নকশা তার পকেটে ঢুকিয়ে নেয়। আর জিমি বের হওয়ার সময় তার বসের সাথে দেখা হয়ে যায়। তার বস বলে, তোমাকে চাকরি থেকে হঠাৎ করে বের করে দেওয়ার জন্য আমি অনেক দুঃখিত, কারণ কোম্পানির নির্দেশে এখানে আমার কোনো কিছু করার ছিল না। আর তার বস আরও জানায় যে এই কনস্ট্রাকশনের কাজ তাদের নির্ধারিত সময়ের আগেই তারা দ্রুত শেষ করতে চায়। আর এটা শুনেই জিমি জেলের ভিতরে তার ভাই ক্লাইডকে ফোন করে জানায় তারা যে চুরি এক মাসের মধ্যে করতে চেয়েছিল সেটা তার আগেই করতে হবে, কারণ তারা কনস্ট্রাকশনের কাজ অল্প দিনের মধ্যেই শেষ করবে আর তখন সেখানে যাওয়ার কোনো উপায় থাকবে না। এখন জিমিরা যেদিন চুরির প্ল্যান করে সেই দিন ওই স্টেডিয়ামে অনেক বড় একটা কার রেসিং অনুষ্ঠিত হবে, আর সেই দিন ওই স্টেডিয়ামে অনেক দর্শক উপস্থিত থাকবে। আর সেটির চিন্তা করে জিমির বোন মিলি এই প্ল্যান অন্যদিনে করতে বলে, কিন্তু জিমি বলে সেই দিনও তাদের জন্য পারফেক্ট, কারণ রেস চলাকালীন সময়ে সবার মনোযোগ সেই রেসের দিকে থাকবে। অন্যদিকে জিমিরা একটা ডেলিভারি ম্যানকে হাত করে তার মাধ্যমে পরিচয় গোপন রেখে সেই স্টেডিয়ামের ভল্টের ভিতরে কাজ করা একটা মহিলাকে একটা কেক উপহার হিসেবে পাঠিয়ে দেয়, কারণ আজ এই মহিলার জন্মদিন ছিল। এরপর ওই মহিলা তার কলিগদের সাথে নিয়ে সেই কেক কাটে। আর তখন আরেকটা মহিলা এসে জানায় যে বাইরে তার গাড়িতে কেউ একজন ধাক্কা মেরেছে। আর সে বাইরে এসে তার গাড়িটি দেখে অনেক রেগে যায় এবং সিকিউরিটিদের অনেক বকাঝকা করে। যাই হোক, সেই মহিলা সেখানে আবারও ভল্টে ফিরে এসে দেখে সেখানে দরজা লক হয়ে গেছে। আর এই পাসওয়ার্ড জিমি তাদের জানিয়ে দেয়, কারণ জিমি এর আগে এখানে চাকরি করার সময় গোপনে সেই পাসওয়ার্ডটা জেনেছিল। এরপর তারা একটা জায়গায় এসে সেখানে পাইপলাইনগুলোর নাট খুলে তার ভিতরে সেই বিভিন্ন রঙের তেলাপোকাগুলো ছেড়ে দেয়, যেই তেলাপোকাগুলো এর আগে মিলি রং করেছিল। অন্যদিকে জোকে দেখা যায় সে জেলের ভিতরে তার কয়েকজন বন্ধু কয়েদির সাথে কিছু একটা ব্যাপার নিয়ে একটা চুক্তি করে। আর পরের দিন সকালে সেই মহিলা অফিসে এসে যখনই ভল্টের ভেতরে যায় তখন সে ওই রেখে যাওয়া কেকের উপর অনেকগুলো তেলাপোকা দেখে চিৎকার দিয়ে ওঠে।
এরপর সেখানে তেলাপোকাগুলো মারার জন্য পেস্ট কন্ট্রোল সার্ভিসকে ফোন দিয়ে জানালে সেখানে ফিশ আর ড্যাটন পেস্ট কন্ট্রোল সার্ভিসের সাথে হাত করে তারা ক্লিনার সেজে সেই তেলাপোকা মারার জন্য এখানে চলে আসে। এরপর কাজ শেষে ফিশ জিমিকে ফোন করে সেই তেলাপোকাগুলোর কালার জানিয়ে দেয়। আসলে জিমিরা এই তেলাপোকাগুলো পাইপে ছেড়ে তারা বোঝার চেষ্টা করেছিল যে সেই পাইপগুলো ভল্টের কোন কোন অবস্থানে এবং কতটুকু দূরত্বে রয়েছে। এরপর সেই কাঙ্ক্ষিত দিনটি চলে আসে, অর্থাৎ আজকেই এই স্টেডিয়ামে সবচাইতে বড় কার রেসিং অনুষ্ঠিত হবে। আর আজকেই জিমিরা চুরি করার জন্য সকল প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে দেখা যায় এই জেলের পরিষ্কারের কাজ করার জন্য ক্লাইড জেলের ভিতরে ছোটখাটো একটা চাকরিও পেয়ে যায়। আর সেই জেলের ওয়ার্ডেন যখন আসামিদের পর্যবেক্ষণ করতে আসে তখন জো খাওয়ার সময় ইচ্ছাকৃতভাবে ওয়ার্ডেনের সামনে বমি করে অসুস্থ হওয়ার অভিনয় করে, যার কারণে জোকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য অন্য রুমে পাঠানো হয়। আর ক্লাইড আগে থেকেই সেখানে কাজ করত, তাই সুযোগ বুঝে এবার জোকে নিয়ে ওয়াশরুমে এসে সেখানের গোপন একটা দরজা খুলে তার ভিতরের একটা গোপন রাস্তা দিয়ে সেই জেলখানার ওয়ার্কশপে চলে আসে। আর কিছু সময়ের মধ্যেই সেই ওয়ার্কশপে রক্ষণাবেক্ষণ করা গাড়িটিও চলে আসে। এরপর তারা সেই কাঠের বক্সটি সেই গাড়ির তলায় লাগিয়ে দেয়, যেই বক্সটি এর আগে জো এবং ক্লাইড বানিয়েছিল। এরপর কাজ শেষে গাড়িটি আবারও বের হয়ে যাওয়ার সময় সিকিউরিটি সেই গাড়িটি চেক করে কিছুই পায় না। অন্যদিকে সেই জেলের ভিতরে কয়েকজন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ওয়ার্ডেন তাদের কন্ট্রোল রুমে ফোন করে ওই জেলের সকল দরজা লক করে দিতে বলে। আর দরজা লক হয়ে যাওয়ার ফলে যে যার অবস্থানে ছিল তারা সেখানে আটকা পড়ে যায়। অন্যদিকে সেই স্টেডিয়ামের একটা পেমেন্ট সংক্রান্ত সার্ভার দেখা যায়, যেটা স্টেডিয়াম থেকে অনেক দূরে অবস্থিত ছিল। মানে এই সার্ভার দ্বারাই স্টেডিয়ামের দর্শকদের কাছে থেকে কার্ডের মাধ্যমে পেমেন্ট লেনদেন করা হতো। এবার ফিশার ড্যাটন সেই সার্ভারটিতে বিস্ফোরণ করে অকেজো করে দেয়। ফলে সেই স্টেডিয়ামের ভিতরে থাকা সকল দোকান, বাজির টাকা, টিকিটের টাকা কোনো কিছুই আর এখন কেউ অনলাইনে বা কার্ডে পেমেন্ট করতে পারছিল না, যার কারণে তারা সরাসরি ক্যাশ টাকায় পেমেন্ট করে। আর যত বেশি ক্যাশ টাকা সেই ভল্টে জমা হবে ততই তারা চুরিতে লাভবান হবে। এই কারণেই তারা সার্ভারটি নষ্ট করে দেয়। অন্যদিকে জেল থেকে আসা সেই রক্ষণাবেক্ষণের গাড়িটি একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়ালেই সেই গাড়ির নিচে থেকে কাঠের বক্স খুলে জো এবং ক্লাইড বেরিয়ে আসে। মানে তারা এই গাড়ির সাথে কাঠের বক্সে করে সেই জেল থেকে পালিয়ে এসেছে। আর সেই পাম্পের পাশেই মিলি গাড়ি নিয়ে তাদের জন্য অপেক্ষা করছিল। এবার মিলি তাদেরকে নিয়ে সরাসরি স্টেডিয়ামের দিকে রওনা দেয়। অন্যদিকে জিমি অলরেডি স্টেডিয়ামে চলে এসেছে এবং সে সরাসরি সেই আন্ডারগ্রাউন্ডের দরজার সামনে যায়। আর যেহেতু সে ওখানে চাকরি করার সময় আগে থেকেই পাসওয়ার্ডটা গোপনে জেনেছিল, তাই সরাসরি সে আন্ডারগ্রাউন্ডের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। আর এই প্রথমবারের মতো দেখানো হয় যে স্টেডিয়ামের কর্মীরা তাদের টাকাগুলো সরাসরি একটা জারের মধ্যে ভরে সেই জার একটা পাইপের মধ্য দিয়ে সেখানে সুইচ প্রেস করলেই টাকাসহ সেই জার পাইপ দিয়ে সরাসরি ভল্টের ভেতরে গিয়ে টাকাগুলো রেখে আবারও খালি জার ফেরত চলে আসে।
দেখা যায় ততক্ষণে স্টেডিয়ামে জো, ক্লাইড এবং ওখানে স্টেডিয়ামে রেসিংয়ের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অন্যদিকে সেই স্টেডিয়ামের সকল ময়লা ফেলার জন্য যেই ডাস্টবিনের লাইন ছিল সেটির ভিতর দিয়ে জো আর ক্লাইড সেই আন্ডারগ্রাউন্ডের পাইপ লাইনে চলে আসে। আর জিমি সেখানে আগেই চলে এসেছিল। আর জো তার সাথে করে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে জো একটা ছোটখাটো বিস্ফোরক বানিয়ে ফেলে এবং সে একটা পাইপের মুখ খুলে সেই বিস্ফোরক সহ একটা জার ভল্টের দিকে পাঠিয়ে দেয়। আর সেই জারটি ভল্টের কাছে গিয়ে বিস্ফোরণ হলে পাইপের মুখের লক খুলে যায়। আর এই সময়টায় স্টেডিয়ামে উত্তেজনাপূর্ণ রেসিং চলছিল, আর সেই বিস্ফোরণের ধোঁয়া অন্য পাইপগুলো দিয়ে সেই কর্মীদের কাছে চলে আসে। আর তখনই সেই খবরটি গার্ডদের জানিয়ে দেয়। অপরদিকে সেই জেলখানার ভিতরে থাকা কয়েদিরা তাদের রুমগুলো সকল সিসি ক্যামেরা এবং জানালাগুলো ঢেকে দেয়, যার কারণে জেলের ওয়ার্ডেন কিছুই বুঝে উঠতে পারছিল না, কারণ এই সময় গন্ডগোলের জন্য সকল দরজা ইমার্জেন্সি লক করে দেওয়া হয়েছিল। আর ওইদিকে জিমি, জো সবাই মিলে সেখানে একটা ভ্যাকুয়াম মেশিনের সাহায্যে সেই পাইপ দিয়ে ভল্টের ভিতরে থাকা টাকাগুলো টেনে বের করে আনতে থাকে। এভাবে অনেকগুলো ডাস্টবিনের ব্যাগে টাকাগুলো ভরতে থাকে। আর স্টেডিয়ামে তখন সবাই রেস দেখতে ব্যস্ত ছিল। এরপর ফিশার ড্যাটন সেই টাকা ভর্তি অনেকগুলো ডাস্টবিনের ব্যাগ গাড়িতে করে সেখান থেকে বের হয়ে আসে। এরপর তারা কিছু দূর আসলেই সেখানে দুজন গার্ড তাদেরকে থামিয়ে দেয়। গার্ডেরা দেখে যে এটা একটা ময়লার গাড়ি, তাছাড়া তারা স্টেডিয়ামের কর্মীর ড্রেস পরেছিল, তাই গার্ডেরা এটা নিয়ে তেমন কিছু ভাবে না। এরপর তারা সেই মেইন গেটের কাছে গিয়ে দেখে গেট লক করা। আর ফিশ এবং ড্যাটন টাকাগুলো রেখে আবারও জিমিদের কাছে দ্রুত ফিরে না আসার জন্য জিমি এবার জোকে তাদের দেখার জন্য পাঠিয়ে দেয়। জো গিয়ে দেখে সেখানে দরজা লক করা। অনেক চেষ্টা করে তারা লক খুলতে পারে না। আর জো ফিরে না আসায় জিমি কিছুক্ষণ পরে সেখানে গিয়ে অবশেষে দরজার লকটি খুলতে পারে। এরপর ফিশ আর ড্যাটন টাকাগুলো নিয়ে বেরিয়ে যায়। আর জিমি আবারও পাইপের কাছে আসে। আর জো এবং ক্লাইড অন্য রাস্তা দিয়ে বাইরে যেতে লাগলে সেখানেই ওই লোকের সাথে দেখা হয়ে যায় যার সাথে এর আগে বারের মধ্যে ঝামেলা হয়েছিল। আর সেই লোক আবারও ক্লাইডকে উল্টাপাল্টা কথা বলতে লাগলে তারা সেই লোকটিকে মারধর করে সেখান থেকে চলে আসে। আর বাইরে মিলি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। এবার তারা সেই গাড়িতে করে ওখান থেকে চলে যায়। তার কিছু পরে জিমিও আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে আসে আর দেখা যায় সেই ব্যাগ ভর্তি সকল টাকাগুলো জিমির গাড়িতে রাখা ছিল। অন্যদিকে সেই জেলের কয়েদিরা একটা ময়লার ঝুড়িতে আগুন লাগিয়ে ফায়ার অ্যালার্ম বাজিয়ে তোলে। আর সেই অ্যালার্ম শুনে জেল থেকে ফায়ার সার্ভিসকে ফোন করা হয়। আর দেখা যায় ফায়ার ফাইটারের পোশাক পরে জোয়ার ক্লাইড আগে থেকেই সেই ফায়ার সার্ভিস অফিসের পাশে পজিশন নিয়েছিল। এরপর তারা সেই ফায়ার সার্ভিসের গাড়িতে করে আবারও জেলের ভিতরে চলে আসে। অপরদিকে জিমি সেখান থেকে সরাসরি একটা অনুষ্ঠানে চলে আসে যেখানে তার মেয়ের গানের প্রতিযোগিতা চলছিল। এরপর জিমি সেখান থেকে একটা পেট্রোল পাম্পে গিয়ে সেই চুরির সকল টাকাগুলো ওখানে স্টেডিয়ামের এই টাকা চুরির ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু খবরে বলা হয় সেই সকল টাকাগুলো একটা পাম্পে পাওয়া গেছে। এখন সবাই এটা ভেবে অবাক হয় যে চোরেরা টাকাগুলো না নিয়ে রেখেই যদি যাবে তাহলে চুরিটা করলো কেন?
যাই হোক, এবার এই কেস হ্যান্ডেল করার জন্য দায়িত্ব দেওয়া হয় দুজন এফবিআই এজেন্টকে। তো আন্ডারগ্রাউন্ডে যে লোকটার সাথে ক্লাইডের ঝামেলা হয়েছিল সেই লোক এফবিআইকে ক্লাইড এবং জোয়ের নাম বলে দেয় এবং জানায় তারাই হয়তো এই চুরিটা করেছে। কিন্তু এফবিআই দেখে যে তারা অলরেডি জেলে বন্দি রয়েছে, তাই এফবিআই জো এবং ক্লাইডকে নিয়ে তেমন মাথা ঘামায় না। তো এরপর দেখা যায় ক্লাইডের সে নব্বই দিনের সাজা শেষ হলে সে জেল থেকে বেরিয়ে বাড়িতে চলে আসে। এরপর এফবিআই জেলের ওয়ার্ডেনকে বলে, চুরির দিনে আপনার জেলে কোনো অস্বাভাবিক কিছু ঘটেছিল কিনা, কারণ এফবিআইয়ের কাছে জো এবং জিমির দেখা করার কয়েকটা সিসিটিভি ফুটেজ ছিল। তাই এফবিআই ধারণা করে যে জো হয়তো জেল থেকে পালিয়ে গিয়ে চুরি করে আবারও জেলে এসেছিল। কিন্তু জো যে এই কয়েকদিন জেলে ছিল না সেটিও তাদের কাছে প্রমাণ নেই, কারণ ওই গণ্ডগোলের সময় কয়েদিরা ওই রুমের সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ করে দিয়েছিল। আর এফবিআইয়ের মুখে এটা শুনে ওয়ার্ডেন বলে, কই না তো, জেলে এমন কোনো কিছুই ঘটেনি, জেলের পরিস্থিতি সবকিছু ঠিকঠাক ছিল। ওয়ার্ডেনের এমনটা বলার কারণ হলো, নিরাপত্তাজনিত কারণে যদি কোনো কয়েদি পালিয়ে যায় তাহলে যে ওয়ার্ডেনের চাকরিটাই আর থাকবে না, তাই ওয়ার্ডেন এসব বিষয়কে এড়িয়ে যায়। অন্যদিকে জিমের মোবাইল ফোন ছয় মাস ধরে ডিঅ্যাক্টিভ ছিল, যার কারণে জিমি চুরির আগে কোথায় ছিল সেটিও এফবিআই ট্র্যাক করতে পারে না। এছাড়াও এফবিআই জানতে পারে চুরির দিনে জিমি তার মেয়ের গানের প্রতিযোগিতার অনুষ্ঠানে ছিল, তাই এজেন্টরা শক্তপোক্ত কোনো প্রমাণ পায় না। যাই হোক, এর কয়েক মাস পরে জোয়ের সাজা শেষ হলে সে মুক্তি পেয়ে বাড়িতে চলে আসে এবং সে সাধারণ জীবনযাপন করতে থাকে। এর কয়েক মাস পর তার বাড়ির দরজায় কেউ একজন নক করলে দরজা খুলে সে কাউকেই পায় না, কিন্তু সে মাটি খোঁড়ার একটা বেলচা দেখতে পায়। জো কিছু একটা সন্দেহ করে এবং সে একটা চিহ্ন দেখে দেখে বাড়ির সামনে সে বেলচা দিয়ে মাটি খুঁড়ে দেখে যে সেখানে ব্যাগ ভর্তি অনেক টাকা, মানে এই টাকা জিমি জোকে দিয়েছে। এখন কথা হলো, জিমি তো সব টাকা পেট্রোল পাম্পে রেখে দিয়েছিল, তাহলে আবার এই টাকা কোথা থেকে আসলো, তাই না? তো ব্যাপারটি হলো, আসলে এই চুরির দিনের টাকাগুলো নিয়ে যখন ফিশ আর ট্যাটন বের হচ্ছিল তার আগেই সে গেটটা জিমি কৌশলে লক করে রেখেছিল। আর সেই গেটের লক খোলার জন্য জিমি জোকে গেটে পাঠিয়ে দেয়। আর এই ফাঁকে জিমির বোন মিলি সেই পাইপ লাইনে চলে আসে। এরপর তারা তিন ভাই বোন মিলে আরও অনেকগুলো টাকা এক্সট্রা কিছু ময়লার ব্যাগে ভরে সেখান থেকে আলাদাভাবে সরিয়ে রাখে। এরপর মিলি ব্যাগগুলো একটা ডাস্টবিন এরিয়াতে রেখে চলে যায়। আর তারপরে জিমি সেখানে সকল ফিঙ্গারপ্রিন্ট মুছে ওখান থেকে সেই গেটে এসে লক খুলে দেয়। আর পরের দিনে সেই স্টেডিয়ামের ময়লাগুলো একটা লোক তার ট্রাকে উঠিয়ে নেয়, যেখানে জিমিদের অতিরিক্ত সেই টাকাগুলো ছিল। আর এই লোকটির সাথেই এর আগে জিমি ট্রাকের ব্যাপারে কথা বলেছিল। এরপর সে টাকাগুলো তারা শহর থেকে অনেক দূরের একটা জায়গায় মাটির নিচে লুকিয়ে রেখেছিল। আর এখন বেশ কয়েক মাস পরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তখন জিমি সেই টাকাগুলো সেখান থেকে উঠিয়ে যারা যারা এই চুরির সাথে জড়িত ছিল তাদের সবাইকে ভাগের অংশ পাঠিয়ে দেয়। এরপর একদিন বারে ক্লাইড জিমিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি প্রথমবারে চুরি করা সব টাকা তাদের কেন ফিরিয়ে দিয়েছ? তখন জিমি বলে, প্রথমবারের টাকাগুলো পেট্রোল পাম্পে রেখে তাদের ফিরিয়ে দেওয়ার জন্যই এই কেসটা আর বেশি দূর এগিয়ে যায়নি।
কারণ এই চুরি শুরু থেকে শেষ পর্যন্ত তারা জানতো না যে ভল্টে সেদিন কত টাকা জমা হয়েছিল, কারণ সেদিনের হিসাব তখনও ক্লোজ হয়নি। তাই তারা সেই টাকাগুলো ফিরে পাওয়ার পর তারা ভাববে যে এইগুলোই হয়তো তাদের সমস্ত টাকা এবং তারা এই কেস নিয়ে বেশি মাথা ঘামাবে না, যার কারণে তারা এই সময়টাই এসে এখন এই কেসটি ক্লোজ করে দিয়েছে। মানে এই সকল প্ল্যানগুলো ছিল জিমির, আর এখন তারা সকল প্ল্যানিংয়ে সাকসেস। এরপরে সেই বারে জিমি, মিলি, জো এবং ক্লাইড সবাই মিলে খুশিতে আড্ডা দিতে থাকে। আর দেখা যায় ক্লাইডের সাথে কোনো একটা মেয়ে গল্প করছে। আসলে এই মেয়েটাই হলো সেই এফবিআই এজেন্ট। মানে হয়তো এখনও এই এজেন্ট সেই কেসটা নিয়ে পার্সোনালি কাজ করছে, তবে সেটা করে আর কোনো লাভ নেই, কারণ জিমিরা এসবের কোনো প্রমাণই অবশিষ্ট রাখে।